হুট করে ঘটে গেল বাণিজ্য মেলায় এক আপত্তিকর ঘটনা। মেলায় দোলনা, নাগরদোলা এইসব জায়গায় আপনার বাচ্চাকে তোলার আগে একবার চিন্তা করে দেখুন, হুট করে যদি দোলনা থেকে আপনার সন্তান ছিটকে পড়ে যায় তাহলে কি হতে পারে। এমনই একটি আপত্তিকর ঘটনা ঘটে গেল শেরপুর বাণিজ্য মেলায়। আল্লাহ তাআলার অশেষ দয়া ও রহমতে বাচ্চাগুলো তেমন কোনো আঘাত ও ক্ষয়ক্ষতির শিকার হয়। এইসব রাইডগুলোতে আপনার বাচ্চাকে তোলার আগে অবশ্যই চিন্তা করে দেখবেন। আমাদের শেরপুরে শুরু হয়ে গেল বাণিজ্য মেলা 2025। মাত্র 20 টাকা টিকিট মূল্যে ঢুকে পড়লাম ভিতরে। চলুন দেখে আসি বাণিজ্য মেলার কিছু সুন্দর মুহূর্তগুলো। নতুন বলতে তেমন কিছুই ছিল না। 2024-এর মেলায় যে দোকান যেখানে ছিল সে সব সেখানেই ছিল, কিছুটা আইফোন সিরিজের মতো। আর বাণিজ্য মেলা মানে বউয়ের শখ পূরণ আর স্বামীর পকেট খালি। কেননা আমার দেখা মতে বাণিজ্য মেলায় সকল কিছুই ছিল নারীদের জন্য, যেমন থ্রি পিস, শাড়ি, নাকফুল, কানের দুল, চুড়ি, গলার মালা। এই মেলার নাম বাণিজ্য মেলা না হয়ে নারীজ্য মেলা হওয়া দরকার ছিল। ছেলেদের জন্য ছিল কিছু খাবারের দোকান, আর বাচ্চারা ছিল পুরাই ফর্মে, তাদের জন্য সবকিছুরই ব্যবস্থা ছিল। কিন্তু এটার ভিতর যে বাচ্চারা কি করে আমি এটাই বুঝি না। লাফাইতে লাফাইতে হয়রান হয়ে যায়, টাকা দিয়ে লাফাইতে চায়। এন্ট্রিটা ছিল পুরাই এপিক। ছোটবেলায় মেলায় বন্দুক হাতে ফিলিংসটা ছিল ঠিক হৃতিক রোশন। মেলায় ঘর সাজানোর জন্য যাবতীয় আসবাবপত্রের কোনো কমতি ছিল না। এটা ছিল মেলার মূল আকর্ষণ, যেটাতে প্রত্যেক মেলায় প্রত্যেক জেলায় একটা না একটা দুর্ঘটনা। সবাই এই রাইডটাকে অনেক ভয় পায়, কিন্তু উঠে অনেক চিল্লায়। তো এই হলো মেলার অবস্থা আর এই হলো আমার অবস্থা। মেলায় একটি মেলা কার্যালয় নামে একটি রিপোর্ট বক্স ছিল, যেখানে আপনি আপনার মেলা সংক্রান্ত যে কোনো সমস্যার সমাধান পেতে পারেন। তো অনেক ঘোরাঘুরির পর মেলা থেকে বের হয়ে চলে গেলাম ডাইরেক্ট শেফস কর্নারে। সাথে ছিল শ্রাবণ ও বন্ধু রায়হান। রেস্টুরেন্টের ডেকোরেশন ছিল অনেক সুন্দর। ডেকোরেশনের প্রেমে পড়ে অর্ডার করলাম কাচ্চি, কাচ্চি না পেয়ে খেলাম লাচ্ছি। আমরা কাচ্চির আশায় লাচ্ছি খেয়ে চলে আসলাম। এখন আমরা স্টারের উদ্দেশ্যে যাব, কাচ্চি খাওয়ার উদ্দেশ্যে। কাচ্চির জন্য শেরপুরের স্টার রেস্টুরেন্টই বেস্ট। আর স্টারের নান গ্রিলের কথা তো বাদই দিলাম, তো দিয়ে দিলাম কাচ্চি অর্ডার। বন্ধুরা এখন কাচ্চি পেয়ে অনেক খুশি, আর আমরা অনেক বেশি খুশি।
হ্যাঁ ভাই, আমি দিতেছি ভাই। আহা ভাই, বিলটা কেন দিলেন ভাই? আমি তো দিতেছি, যেমন দুইটা বিলটা দিতি না।
আরে এরা কারা? কোত্থেকে এলো?
না, না দিলে? হ্যাঁ, না।